আন্তর্জাতিক আইন নাকি গায়ের জোর? ভেনেজুয়েলার ঘটনা কি বিশ্বকে ঠেলে দিচ্ছে নতুন এক সংঘাতের দিকে? হোয়াইট হাউসের হুঙ্কার এবং জাতিসংঘের সতর্কতা, বিস্তারিত দেখুন আন্তর্জাতিক ডেস্ক রিপোর্টে। শুভ সন্ধ্যা। আন্তর্জাতিক রাজনীতিতে গত কয়েক দশকের প্রতিষ্ঠিত নিয়মনীতি কি ভেঙে পড়তে চলেছে? ভেনেজুয়েলার নির্বাচিত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন বাহিনীর হাতে আটকের ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার আরও কঠোর বার্তা দিল হোয়াইট হাউস। একদিকে ট্রাম্পের নিজস্ব নৈতিকতার তত্ত্ব, অন্যদিকে তার উপদেষ্টার পরাশক্তির দম্ভ, সব মিলিয়ে বিশ্ব এখন গভীর সংকটে। ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসনের পর বিশ্বজুড়ে যখন নিন্দার ঝড়, তখন বিন্দুমাত্র পিছু হটতে নারাজ ট্রাম্প প্রশাসন। উল্টো আগুনে ঘি ঢেলেছেন ট্রাম্পের কট্টর অভিবাসন ও নীতি উপদেষ্টা Stephen Miller. সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে মিলার স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রের নতুন অবস্থান। তিনি বলেন, যুক্তরাষ্ট্র একটি পরাশক্তি এবং প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে তারা সেই পরাশক্তির মতোই আচরণ করবে। তার সাফ কথা, আজকের বিশ্ব চলে কেবল শক্তি আর ক্ষমতার জোরে, সেখানে আইনের বুলি আওড়ানোর সুযোগ নেই। মিলারের এই দম্ভকে বিপজ্জনক বলে আখ্যায়িত করেছে জাতিসংঘ। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে জাতিসংঘের বিশেষ র্যাপোর্টিয়ার মার্গারেট স্যাথারথুয়েট শঙ্কা প্রকাশ করেছেন যে আন্তর্জাতিক আইনকে এভাবে তুচ্ছ করার মাধ্যমে বিশ্ব আবারও সেই পুরনো সাম্রাজ্যবাদের যুগে ফিরে যাচ্ছে, যেখানে দুর্বল রাষ্ট্রের ওপর সবল রাষ্ট্রের আধিপত্যই হবে শেষ কথা। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই জোর যার মুল্লুক তার নীতি ভবিষ্যতে বুমেরাং হতে পারে। আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞরা সতর্ক করছেন, আমেরিকা যদি আইন ভেঙে পার পেয়ে যায়, তবে তা চীনকে তাইওয়ান দখলে কিংবা রাশিয়াকে ইউক্রেন পুরোটা গ্রাস করতে আরও উৎসাহিত করবে। কারণ আমেরিকা যে নৈতিক অবস্থান থেকে এতদিন কথা বলত, মাদুরো কাণ্ডের পর তা ধূলিসাৎ হয়ে গেছে। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী যে আন্তর্জাতিক আইনি কাঠামো বিশ্ব দেখেছিল, ট্রাম্পের এই মেয়াদে তা কার্যত অচল হওয়ার পথে। এই নতুন বিশ্ব ব্যবস্থা ছোট দেশগুলোর জন্য কতটা ভয়ের, সেটাই এখন দেখার বিষয়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।